আমরা বলতে চাই, বাংলাদেশে শেখ হাসিনা আর ফিরতে পারবে না। যত হাজার হাজার মায়ের বুক খালি করেছে, এর জবাব শেখ হাসিনার কাছ থেকে নেওয়া হবে এবং আমরা রাজপথে থাকবো শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত।
রহমান রহিম। ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং কৃষক দল আয়োজিত এম সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে তাৎক্ষণিক মিছিলে একটি কথাই ব্যর্থ করতে বলতে চাই, এই খুনি হাসিনা এই বাংলাদেশের লাখ লাখ তরুণ যুব সমাজের রক্তে তার হাত রঞ্জিত। তাই আমি বলতে চাই, এই সরকারের উপদেষ্টা আমাদের আন্দোলনের তারা সরকার গঠন করেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে এই আমি ফ্যাসিস্ট সরকারের দালালি করে এই আওয়ামী লীগ সরকারকে, এই আওয়ামী লীগের সংগঠন গোছানোর জন্য এবং বাংলাদেশে আবার পুনর্বাসিত করার জন্য চক্রান্ত করছে। তাই আমি ক্যাপ্টেন করতে বলতে চাই, বাংলাদেশ জাতীয় ছাত্র দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল একত্রিত হয়ে এই দাঁত ভাঙা জবাব দেবে এবং অবিলম্বে এই গমচোরা এই সাখাওয়াত হোসেনের পদত্যাগ চাই। তা না হলে সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গত 16 তারিখ থেকে শুরু করে 5 তারিখ পর্যন্ত হাজার হাজার মায়ের বুকে সন্তানের রক্ত ঝরিয়ে বাংলাদেশের যে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, এই ব্রিগেডিয়ার সাখাওয়াতের মতো কিছু কুচক্রী মহলের কুমন্ত্রণায় এই স্বাধীনতা আবার পুনর্জিত হতে চলেছে। আমরা কুষ্টিয়া জেলা ছাত্র দল তীব্রভাবে প্রতিবাদ জানাই। তার হাতে হাজার হাজার ছাত্রের রক্তের দাগ লেগে আছে, তাকে আপনি এই বাংলার মাটিতে ফেরানোর পায়তারা করছেন। আমরা বলতে চাই, আপনি এই পায়তারা বাদ দিয়ে পদত্যাগ করেন। আপনার পদত্যাগ চাই, পদত্যাগ চাই। আপনাকে কোন রক্ত পিপাসকে দেশে ফিরিয়ে আনতে এই দায়িত্ব দেওয়া হয় নাই। আমরা কুষ্টিয়া জেলা ছাত্র দলের পক্ষ থেকে তীব্র দাবি জানাই, অবিলম্বে পদত্যাগ করে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতাকে রক্ষা করুন। এবং যদি এর ব্যত্যয় ঘটে, আপামর জনসাধারণকে সঙ্গে নিয়ে বিগত 5 তারিখের মতো ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আবার আন্দোলন করে তোলা হবে। আপনারা কিন্তু পালানোর পথ পাবেন না। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।